আসসালামু আলাইকুম। যারা ব্যাচেলর থাকেন তাদেরকে একটা নিঙ্গা টেকনিক শিখিয়ে দিচ্ছি। যারা ব্যাচেলর থাকেন তাদের অবস্থা ঠিক আসলে আমার মতো হবে। এই হচ্ছে আমার রুমের অবস্থা। অবশ্য অনেকদিন পরে আসছি, ভিডিওটা করতেছি জাস্ট যারা ব্যাচেলর বাসা ভাড়া থাকেন শহরে শুধু তাদের জন্য। ভিডিওটা দেখতে থাকুন। যারা ব্যাচেলর আছেন তাদেরকে পরামর্শ দেবো যে যদি খাওয়া দাওয়ায় সমস্যা হয় তাহলে বিয়ে করে ফেলুন। আর বিয়েটা আপনি যেখানে থাকেন তার কাছাকাছি করবেন, যাতে শ্বশুরবাড়িতে আসতে যেতে বেশি সময় না লাগে। বাসায় একা, রান্নাবান্না করার মতো কেউ নাই। তো দেখেন আমার শাশুড়ি আমার জন্য কি পাঠিয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে মূলত ভাত রান্না করা আছে, যে ভাতগুলো আমি শুধু গরম করে খাবো। আর আরেকটাতে আছে গরুর মাংস। গরুর মাংসগুলো তাও গরম করে আমি খাবো। তারপরে আরেকটাতে আছে যেটাতে আছে মাছ এবং ডিম একসাথে, এইগুলা আমি গরম করে করে খাবো আর কি। যারা ব্যাচেলার থাকেন তাদেরকে পরামর্শ দেবো ছোট একটা ফ্রিজ কিনে ফেলার জন্য। এরকম ছোট একটা ফ্রিজ যদি আপনার থাকে তাহলে আপনার জন্য অনেক সুবিধা। ফ্রিজের মধ্যে আমি এখন আমার খাবারগুলোকে রেখে দেব। খাবারগুলোকে ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজে রেখে এখন আমি আমার ডিউটিতে চলে যাব। ডিউটি থেকে আসার পর খাবারগুলো ফ্রিজ থেকে বের করে আমি আমার এই ইলেকট্রিক চুলাতে, ইলেকট্রিক চুলাটাও খুব সহজ, আপনাদেরকে দেখাচ্ছি। ইলেকট্রিক চুলার মধ্যে আপনারা জাস্ট এখানে লাইন দেওয়ার পর যখন অন বাটন এবং ফাংশনে ক্লিক করবেন তখন সাথে সাথে দেখেন চুলাটা লাল হয়ে যাচ্ছে। এই আমি খাবারগুলোকে বের করে এই ইলেকট্রিক এই চুলাটাতে গরম করব। আর ইলেকট্রিক চুলাটাও অসাধারণ। এটাতে শুধুমাত্র অন বাটন, এখানে আপ ডাউন আছে, আপনি বাড়াবেন কমাবেন এইভাবেই। এবং কি টাইম সেট করে রাখতে পারবেন যে 20 মিনিট পর চুলাটা অটো বন্ধ হয়ে যাবে। আবার এখানে সাইলেন্ট লক আছে, যেটা ধরেন হাতে যাতে টাচ না লাগে এর জন্য এটা বন্ধ করা যায় আর কি। এরপর আমি এটাকে অফ করে দিলাম। তো যারা ভিডিওটি দেখলেন তাদেরকে বলবো যে খুব শীঘ্রই ব্যাচেলার থাকলে শহরের মধ্যে বিয়ে করে ফেলেন। বিয়ে করলে আপনার এই শ্বশুর বাড়িতে বন্ধের দিনগুলোতে চলে যাবেন।
এবং আসার সময় সবকিছু একবারে নিয়ে আসবেন 7 দিনের জন্য। প্রতি সপ্তাহে একবার গেলে হবে। আপনাদের অনেক টাকা পয়সা খরচ, সবকিছু পরিশ্রম সবকিছু বেঁচে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আসলে মজার ছলে তৈরি করা, কেউ খারাপভাবে নেবেন না। আর আজ থেকে চেষ্টা করব প্রতিদিনই মজার ছলে বা কিছু শিক্ষণীয় বিষয় নিয়ে সবকিছু নিয়ে ভিডিও করে আপনাদেরকে শেয়ার করার জন্য।